নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। বলে নিই, মতামত সন্ধেবেলায় 6:30 7:30-র মধ্যে আপলোড করা হয়। সকালবেলায় পলিটিক্স অনুষ্ঠান হয়, কিন্তু আগামী 5-6 দিন পলিটিক্স অনুষ্ঠান থাকবে না। আমাদের কেবলমাত্র মতামত অনুষ্ঠানটাই থাকবে। BANGLA BAZAR subscribe করুন, বেল বাটন প্রেস করুন, তাহলে আপনাদের কাছে পৌঁছে যাবে আমাদের নোটিফিকেশনগুলো। শুরু করছি মতামত। আজকের শীর্ষক, মূর্খ প্রধানমন্ত্রী, বন্দে মাতরমের সত্যি ইতিহাসটা বলছি, শুনুন। বিজেপি চলছে তার নির্দিষ্ট এজেন্ডা নিয়ে, ঝুড়ি ঝুড়ি মিথ্যে অর্ধসত্য নিয়ে। আজ আর একবার সংসদে সেই ছবি আমরা দেখলাম। মূর্খদের একটা সুবিধা হলো তাদের কোনো কিছুই বলতে কোনো অসুবিধেই হয় না, সত্যি মিথ্যে মিলিয়ে কিছু একটা বলে গলার জোরে আর সংখ্যাগরিষ্ঠতার জোরে সেই মিথ্যেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা তারা করে থাকেন। আজ সেটাই আমরা দেখলাম সংসদে। আলোচনার বিষয় কি ছিল? বন্দে মাতরমে 150 বছর পূর্তি। আলোচনার শুরুয়াত করলেন আমাদের মিথ্যেবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি একাধারে মূর্খ, অন্যদিকে সাম্প্রদায়িক। শুরুতেই বললেন বঙ্কিমদার বন্দে মাতরম, ওনার কোন বাপকেলে দাদা জানা নেই, তবে ধরিয়ে দেওয়ার পরেও হ্যা হ্যা করে রকবাজের মতো হাসলেন। কিন্তু আদতে যা বললেন তাকে খুব ছোট করে যদি আমি বলি তাহলে ওনার বক্তব্য ছিল এক, গান্ধিজী বলেছিলেন বন্দে মাতরম দেশের জাতীয় সঙ্গীত হোক, উনি বলতে চাইলেন, উনি একটা কোটও করলেন, একটা জায়গা থেকে দেখালেন। দুই হচ্ছে গিয়ে 1937-এ জিন্নার সঙ্গে হাত মিলিয়ে কংগ্রেস বন্দে মাতরমের এক অংশ বাদ দিয়েছিলেন। জিন্নার সঙ্গে হাত মিলিয়ে কংগ্রেস নাকি বন্দে মাতরমের এক অংশকে বাদ দিয়েছিলেন। এই গানকে জাতীয় সঙ্গীত হতে দেননি এই কংগ্রেস এবং জিন্না। তিন, স্বাধীনতা সংগ্রামে বন্দে মাতরমের বিরাট ভূমিকা উনি বোঝাতে চাইলেন। বাকিটা হলো কংগ্রেস আর নেহেরুর সমালোচনা, যা না করে উনি সাত সকালে জলও মুখে দেন না। এক বামনের চাঁদের সঙ্গে নিজের তুলনা করার মতো উনি ক্রমাগত জওহরলাল নেহরুর সঙ্গে নিজেকে তুলনা করতে চান।
কিন্তু আমাদের এই মূর্খ প্রধানমন্ত্রী, যিনি টেলিপ্রম্পটার ছাড়া একটা পুরো বক্তৃতাও দিতে পারেন না, টেলিপ্রম্পটার থেমে গেলে তার মুখ দেখে মনে হয় তিনি শিশু ভোলানাথ, তিনি জানেনও না যে ইংরেজদের জেলে বসে নেহেরু যে ডিসকভারি অফ ইন্ডিয়া লিখেছিলেন তা পড়ে উঠতে, না বোঝার কথা বাদই দিলাম, বোঝা খুব দূরের ব্যাপার, অনেক কষ্টকর, পড়ে উঠতে ওনার জীবন কেটে যাবে। আসলে একটা সময়ে, যে সময়ে এনার ক্ষমতা চলে যাবে, বলে রাখছি, মিলিয়ে নেবেন, এনার মতন নিম্ন স্তরের একজন প্রধানমন্ত্রী, ভারতের সবচেয়ে নিম্ন স্তরের একজন প্রধানমন্ত্রী হিসেবে উনি চিহ্নিত হবেন তারপরে। তো যাই হোক, উনি যা বললেন তার প্রথমটা হলো 1905-এ গান্ধীজি তখনও এদেশে আসেননি। উনি ইন্ডিয়ান ওপিনিয়ন পত্রিকাতে লিখেছিলেন বন্দে মাতরম গানের এক বিরাট ব্যক্তি নিয়ে। তিনি লিখেছিলেন, বাংলার বিস্তীর্ণ অঞ্চলে স্বাধীনতাকামী মানুষের প্রেরণা হয়ে উঠেছে বন্দে মাতরম, যা জাতীয় সঙ্গীত হতেই পারে। মাথায় রাখুন, তার কিছুদিন আগে 1896 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে, ভারতীয় জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে প্রথমবার এই বন্দে মাতরম গান রাজনৈতিক মঞ্চে গাওয়া হয়। হ্যাঁ, প্রথমবার। এই ঐতিহাসিক মুহূর্তে গানটা প্রথম দুটো স্তবক পরিবেশন করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। এই গানের কথায় সুর দিয়েছিলেন রবি ঠাকুরই। 1896 সালে এই আনুষ্ঠানিক পরিবেশনে গানটা ভারতের ইতিহাসে এক আলোড়ন তৈরি করে। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু ওই প্রথম স্তবকই সেদিন গেয়েছিলেন। আর তারপর থেকে এই গানের চেয়েও বন্দে মাতরম শব্দবন্ধ হয়ে ওঠে এক জাতীয় মুক্তি সংগ্রামের স্লোগান। সেই স্লোগান আরো দীপ্ত হয়ে ওঠে অক্টোবর 1905-এ, যখন কার্জন বঙ্গভঙ্গের ঘোষণা করেন। হ্যাঁ, সেই খবর গিয়েছিল গান্ধীজির কাছে এবং ডিসেম্বর মাসে তার লেখাতে তিনি এই গানের ভূয়সী প্রশংসা আফ্রিকাতে বসে করছেন। কেবল করছেন না, বলছেন এই গান জাতীয় সঙ্গীত হয়ে উঠতেই পারে। তখনও জনগণ মন অধিনায়ক জয় হয়ে সামনে আসেইনি। এর 20 বছর পরে আরএসএস এর স্থাপনা। মাথায় রাখুন, গান্ধীজি বলছেন যে এই গান জাতীয় সঙ্গীত হয়ে উঠতে পারে। 20 বছর পরে হিন্দু রাষ্ট্রের কল্পনা নিয়ে আরএসএস এর স্থাপনা হলো, যে আরএসএস এর প্রচারক এই নরেন্দ্র মোদী। 1925 সালে সেই প্রতিষ্ঠা হলো। তারা কি এই বন্দে মাতরমকে তাদের শাখার প্রার্থনা সঙ্গীত করেছিলেন? আজকে যখন উনি বন্দে মাতরমের কথা বলছেন, গান্ধীজি বলেছেন 1905-এ, আমরা কেন সেই কথা মানিনি, কংগ্রেস কেন সেই, আপনারা কেন মানেননি? আপনারা তো 1925 সালে এই গানকে আপনাদের শাখার প্রার্থনা সঙ্গীত করতে পারতেন, করেননি কেন? করেননি তার কারণ ওই গান সেদিন কংগ্রেসের গান ছিল। কংগ্রেসের প্রতিটা অধিবেশনে সেই গান গাওয়া হতো। যারা গাইতেন এই গান, যারা বন্দে মাতরম স্লোগান দিতেন, তারা স্বাধীনতা সংগ্রামের সঙ্গে জড়িয়েছিলেন। আজ গলা কাঁপিয়ে এই মিথ্যেবাদী প্রধানমন্ত্রী যখন এই কথাগুলো বলছেন, তখন যে সত্যিটা আগে জানতে হবে তা হলো ওই 1896 থেকে কংগ্রেসের প্রতিটা অধিবেশনে আজ পর্যন্ত বন্দে মাতরম গাওয়া হয়েছে।
আর আজ অব্দি আরএসএস এর শাখায় প্রার্থনা সঙ্গীত হলো নমস্তে সদা বৎসলে হিন্দু ভূমে ইত্যাদি ব্লা ব্লা ব্লা। এবারে আসুন এই মিথ্যেবাদী মোদিজির দ্বিতীয় মিথ্যেতে। ওনার বক্তব্য 1937-এ জিন্নার সঙ্গে হাত মিলিয়ে কংগ্রেস এই গানকে জাতীয় সঙ্গীত তো হতেই দেয়নি, বরং গানটার কিছু স্তবক বাদ দিয়েছিল কংগ্রেস। এই জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বোস আর কংগ্রেস মিলে এই কাণ্ডটা করেছিল। আজকে সুভাষচন্দ্র বসুর নামটা জুড়ে দিয়েছেন। সত্যি কি মূর্খ এই প্রধানমন্ত্রী, জানেন না, কিছুই জানেন না। তাহলে বলি, এটা ঘটনা যে ভারতের শীর্ষ রাজনৈতিক সংগঠন কংগ্রেসই স্বাধীনতা সংগ্রামের প্রাথমিক পর্যায়ে এই গানটার আবেগময় শক্তিকে স্বীকৃতি দিয়েছিল। কিন্তু তারপরে বন্দে মাতরম কেবল বাংলার সাহিত্য বা বিপ্লবের সম্পত্তি না থেকে সর্বভারতীয় রাজনৈতিক এজেন্ডার একটা শক্তিশালী অংশ হয়ে ওঠে। কংগ্রেস কর্মীরা পিকেটিং করছেন, স্লোগান বন্দে মাতরম। বিপ্লবীরা অ্যাকশনে নামছেন, স্লোগান বন্দে মাতরম। হ্যাঁ, এটা ওই কংগ্রেসের অধিবেশনে রবি ঠাকুর বন্দে মাতরম গাওয়ার পর থেকে 1907-এ বঙ্গভঙ্গের সময় সেই স্লোগান ছিল রাস্তায় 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 ছিল। বরিশালের জেলা ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড সাহেব ছিলেন রাস্তায়। কংগ্রেসের পিকেটিং সরাতে 1907 সালে এক 17 বছরের যুবক কিংসফোর্ডের সামনে গিয়ে চিৎকার করে স্লোগান দিলেন বন্দে মাতরম। পাশাপাশি সবাই গলা মেলালো। সাহেব সিপাহীদের সুশীল সেনকে গ্রেপ্তার করতে বললেন, আর তিনি তো ম্যাজিস্ট্রেট, তাই সঙ্গে সঙ্গে বিধান 15 ঘা বেতের বাড়ি। প্রতিটা বাড়ি পড়ছে 17 বছরের সুশীল প্রতিবার বন্দে মাতরম বলছেন। 14-15 বছরের টেগরা বল, চট্টগ্রাম বিদ্রোহের একজন সৈনিক, অভিযানের পরে সবাই চলে গেছেন জালালাবাদের পাহাড়ে, সেখান থেকে শুরু হয়েছে আর এক লড়াই। লোকনাথ বল সেই যুদ্ধের কমান্ডার, টেগরা গুলিবিদ্ধ হলেন। মারা যাবার আগে তিনি বলেছিলেন, সোনা ভাই, মানে লোকনাথ বলের ডাকনাম সোনা ভাই, সোনা ভাই চললাম, তোমরা লড়াই চালিয়ে যাও, বন্দে মাতরম। 73 বছরের মাতঙ্গিনী হাজরা 42-এর আন্দোলনে সেই গান্ধী বুড়ি কাঁধে পতাকা নিয়ে এগিয়ে চললেন ফৌজদারি আদালত ভবনের দিকে। একটা দুটো নয়, 7-8টা গুলি করে তাকে ওই রাস্তাতে মেরে ফেলা হয়। তিনি স্লোগান দিচ্ছিলেন বন্দে মাতরম। যে ভারত ছাড়ো আন্দোলনকে বানচাল করার জন্য ইংরেজদের সমস্ত সাহায্য দেওয়ার কথা বলেছিলেন এই বিজেপির আইডল শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যাকে আমরা শ্যামাপোকা বলি। যে দেশ জোড়া ভারত ছাড়ো আন্দোলনে এই হিন্দু মহাসভার নেতারা খোঁচড়ের ভূমিকায়, বিশ্বাসঘাতকের ভূমিকায়, ইংরেজদের চটি চাটা বেইমানদের ভূমিকায় ছিলেন। যে 42-এর ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেইনি এই আরএসএস, সেই তারা আজ বন্দে মাতরম নিয়ে পথে। দোকান কাটাদের লজ্জা নেই। রবি ঠাকুর নিজেই গানটার দুটো স্তবক গেয়েছিলেন, প্রথম দুটো স্তবক, কিন্তু সেটা নিয়ে সেই সময় কোনো আলোচনা হয়নি। আলোচনা আবার হলো কবে? 1937 সালে।
সেটা ছিল ভারতীয় রাজনীতির এক সন্ধিক্ষণ। প্রাদেশিক নির্বাচনে অংশ নেবার পরে জাতীয় কংগ্রেস বিভিন্ন প্রদেশে ক্ষমতার মসনদে বসেছিল, কিন্তু এই সাফল্যে আর দায়িত্বের পাশাপাশি জাতীয় ঐক্য বজায় রাখার একটা নতুন কঠিন চ্যালেঞ্জ সামনে এসেছিল। আগেই বলেছি, ইতিমধ্যে সাভারকার তার দ্বিজাতি তত্ত্বের কথা বলা শুরু করেছেন, বিভেদের বিষ ছড়ানো শুরু হয়ে গেছে। কংগ্রেসের মধ্যে কিছু হিন্দুত্ববাদীরাও ছিলেন, তারাও সুযোগ বুঝে সরব হবার চেষ্টা করছিলেন। আর ঠিক সেই সময় বন্দে মাতরম গানটার সার্বজনীনতা নিয়ে বিরাট বিতর্ক সৃষ্টি হয়। অল ইন্ডিয়া মুসলিম লীগ এবং তাদের শীর্ষ নেতা মোহাম্মদ আলী জিন্না প্রকাশ্যে গানটার তীব্র বিরোধিতা শুরু করেন। মুসলিম লীগের আপত্তির মূল কারণ ছিল গানটার তৃতীয় এবং পরবর্তী স্তবক নিয়ে, যেখানে মা দুর্গা, লক্ষ্মীর মতো হিন্দু দেবদেবীর উল্লেখ আছে। তাদের মতে এই উল্লেখগুলো দেশের ধর্মীয় বহুত্ববাদী চরিত্রের এবং মুসলিম সম্প্রদায় বা অন্যান্য মূর্তি পুজো বিরোধী যে সমস্ত লোকজন, তাদের কাছে কখনোই কাম্য মনে হতে পারে না। এটা তো স্বাভাবিক ব্যাপার ছিল, তাদের অবস্থানকে আঘাত করবে। এই ধর্মীয় উপাদান গানটাকে একটা সম্প্রদায় ভিত্তিক প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করার অন্তত একটা ঝুঁকি তৈরি করতে পারে। কংগ্রেস যদি এই ঐতিহাসিক সংগ্রাম প্রতীকটাকে সম্পূর্ণভাবে গ্রহণ করত, তাহলে তার রাজনৈতিক ঐক্যে ফাটল ধরাতে পারত। অন্যদিকে গানটাকে সম্পূর্ণ বর্জন করলে 1905 সাল থেকে বয়ে আসা আত্মত্যাগের মহান ঐতিহ্যকে অস্বীকার করা হতো। জাতীয়তাবাদী আবেগের এই প্রতীকী মূলধনকে ধরে রেখেও রাজনৈতিক ঐক্যের জন্য মূল্য দিতে হয়েছিল। এর ফলে কংগ্রেসের কাছে একমাত্র পথ ছিল গানটার ঐতিহাসিক গুরুত্ব অক্ষুণ্ণ রেখে এর ধর্মীয় বিতর্কিত অংশগুলোকে বাদ দিয়ে একটা আপোষমূলক পথ খুঁজে বের করা। এবং সবচেয়ে বড় কথা, এই গানের যে দুটো স্তবকের পরে যে লেখা, সেই লেখার একটা বিরাট অংশ ছিল বাংলায়, একেবারে পরিষ্কার বাংলায়। বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি, তোমারই প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে, একেবারে পুরো বাংলায়। কাজে সেটাও আর একটা প্রশ্ন ছিল যে কতজন অবাঙালি তারা এই গান পুরোটা গাইতে পারবেন, আর সেই সম্পাদনার জন্য মানে কি বাদ দেওয়া হবে, কতটা বাদ দেওয়া হবে, তার একটা দিক নির্দেশের জন্য দেশের সর্বোচ্চ সাংস্কৃতিক এক পুরোধার অনুমোদন অপরিহার্য ছিল। সেই তাগিদ থেকে মহাত্মা গান্ধী আর জওহরলাল নেহেরুর মতো শীর্ষ নেতৃত্ব রাজনৈতিক বাস্তবতা মেনে নিয়ে সমঝোতার প্রয়োজনীয়তা উপলব্ধি করেন। ওনারাও জানতেন এটা আপোষ, কিন্তু এই আপোষের উদ্দেশ্য ছিল মুসলিম লীগকে নিরস্ত করা নয়, বরং ভবিষ্যতে ভারতের ধর্মনিরপেক্ষ আদর্শকে শক্তিশালী করা। জওহরলাল নেহেরু পরবর্তীকালে জাতীয় সঙ্গীতের বৈশিষ্ট্য প্রসঙ্গে বলেন যে তা এমন হতে হবে যাতে জয়ের কথা এবং আশা পূরণের কথা থাকবে, কেবল অতীতের সংগ্রামের কথা নয়, এবং এর সুরের লালিত্য এবং তালে তালে গাওয়ার উপযুক্ততা থাকাও প্রয়োজন। কিন্তু এই বন্দে মাতরম 1937-এ মহারাষ্ট্রের জলগাঁওয়ে ফয়েজপুর অধিবেশনে গাওয়ার কথাও হয়ে আছে। এরকম একটা সময়ে সুভাষচন্দ্র বসুর ওপরে এসে পড়ে সেই সাংস্কৃতিক মীমাংসার গুরুভার।
তার কাছে বন্দেমাতরম ছিল স্বাধীনতা আন্দোলনের মহামন্ত্র, তিনি বিপ্লবীদের অনেক বেশি কাছের লোক, তাই এর কোনো অংশ বাদ দেওয়ার সিদ্ধান্ত তার ব্যক্তিগত এবং রাজনৈতিক আবেগের সঙ্গেও খাপ খায় না। তিনি এটাও মনে করেন যে গানটার অঙ্গহানি উগ্র জাতীয়তাবাদী মহল বা কংগ্রেসের মধ্যে হিন্দুত্ববাদীদের ক্ষুব্ধ করবে এবং কংগ্রেস নেতৃত্বের বিরুদ্ধে সমালোচনার জন্ম দেবে। অথচ উল্টো দিকে জাতীয় ঐক্যের প্রয়োজন অনস্বীকার্য ছিল। সুভাষচন্দ্র এটাও জানতেন যে এই আপোষ সিদ্ধান্ত ছিল বাস্তববাদী আর নীতিগতভাবে সঠিক। এসব কথা তিনি তার বিভিন্ন লেখাতে লিখছেন, কারণ দেশের স্বাধীনতা অর্জন ছিল আসল কথা। এসব প্রধানমন্ত্রী, এই মূর্খ প্রধানমন্ত্রী সব জানার কথা নয়। সুভাষচন্দ্র বসু কি লিখে, ওনার কাছে সুভাষ দা, বঙ্কিম দা, বিবেকানন্দ দা, সবই ওনার কাছে ওই রকম আর কি, যা চিনি। আবার এই রাজনৈতিক সিদ্ধান্তের বৈধতা নিয়ে নিশ্চিত হওয়ার প্রয়োজন ছিল সুভাষ বসুর। এমন একজনের সমর্থন দরকার ছিল যার রাজনৈতিক বিতর্কের ঊর্ধ্বে প্রশ্নাতীত এক সাংস্কৃতিক নৈতিক কর্তৃত্ব আছে। একটা অথরিটি নিয়ে কেউ একজন আসবেন যিনি বলবেন যে হ্যাঁ, এটুকু বাদ দেওয়া যায় বা এটা বাদ দেওয়া উচিত। এই পরিস্থিতিতে সুভাষচন্দ্র বসু এবং জওহরলাল নেহরু শান্তিনিকেতনে গেলেন রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে। একটা ছবি আছে দেখবেন, পায়ের কাছে বসে আছেন জওহরলাল এবং রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন সেই সময় ভারতের একমাত্র ব্যক্তিত্ব যিনি একই সঙ্গে জাতীয়তাবাদী চেতনার উৎস ছিলেন, যিনি নাইট উপাধি ফেরত দিয়েছেন, যিনি প্রতিবাদী একজন মানুষ, কংগ্রেসের জাতীয় মুক্তি চেতনার সঙ্গে সংগ্রামের সঙ্গে যিনি জড়িয়ে আছেন। 1896 সালে তিনি নিজে এই গানটা গেয়েছেন কংগ্রেসের অধিবেশনে। আবার তিনি ছিলেন হিন্দু মুসলিম ঐক্যের প্রশ্ন অবিচল। সুভাষচন্দ্র বসু, জওহরলাল শান্তিনিকেতনে গিয়েছিলেন কংগ্রেসের রাজনৈতিক আপোষের উপরে সাংস্কৃতিক এবং নৈতিক ন্যায্যতার বিষয়ে রবি ঠাকুরের মতামত নিতে, যা স্বাভাবিকভাবে হয়ে উঠবে এই বিষয়ের সমস্ত তর্কের অবসান। যে তর্ক আজকে করতে চাইছেন এই মূর্খ প্রধানমন্ত্রী, তিনি আসলে চ্যালেঞ্জ করছেন রবীন্দ্রনাথ ঠাকুরকে। দাড়ি বাড়িয়েছেন, চুল বাড়িয়েছেন, রবি ঠাকুর মনে করছেন নিজেকে। সুভাষচন্দ্র খুব পরিষ্কার করেই জিজ্ঞেস করেন কিভাবে গানের ঐতিহাসিক শক্তি এবং আবেগ অক্ষুণ্ণ রেখে এর আপত্তিকর ধর্মীয় উপাদানগুলোকে এড়িয়ে যাওয়া সম্ভব, যাতে গানটা সার্বজনীনতা লাভ করে। রবীন্দ্রনাথ ঠাকুর এই গভীর সমস্যার সমাধান হিসেবে গানটার শুধুমাত্র প্রথম দুটো স্তবক ব্যবহারের পরামর্শ দেন। বলেন প্রথম দুটো স্তবকই ব্যবহার করা যাবে। এই পরামর্শের পেছনে একটা গভীর দার্শনিক আর তার সঙ্গে ব্যবহারিক যৌক্তিকতাও ছিল। প্রথম হচ্ছে গিয়ে সার্বজনীনতা। প্রথম দুই স্তবকের বিষয়বস্তু মূলত দেশকে একটা ভৌগোলিক সত্তা হিসেবে বর্ণনা করা হয়, যেখানে সুজলাং সুফলাং মাতরম, মানে একটা দেশ মাতৃকার প্রাকৃতিক মহিমাকে বর্ণনা করা হয়েছে, যা ধর্মনিরপেক্ষ এবং জাতি ধর্ম নির্বিশেষে ভারতের সমস্ত নাগরিকের কাছে গ্রহণযোগ্য। আর দ্বিতীয়ত হচ্ছে ধর্মীয় নিরপেক্ষতা। গুরুত্বপূর্ণভাবে এই অংশে কোনো নির্দিষ্ট মূর্তি পূজা বা হিন্দু দেবদেবী ইত্যাদির কথা নেই। এই প্রথম দুটো স্তবকে তার কোনো উল্লেখ নেই। মুসলিম লীগের আপত্তির মূল কারণ ছিল ওই দেবদেবীর উল্লেখ। রবীন্দ্রনাথের পরামর্শ ছিল এই বিতর্কিত অংশগুলোকে বাদ দিয়ে মূল দেশাত্মবোধক সারটিকে রক্ষা করা। রবীন্দ্রনাথ এই বিতর্কের সাংস্কৃতিক বিচারক হিসেবে কাজ করেছিলেন। আজকে সেই তাকে চ্যালেঞ্জ করছেন কে?
মানে নিপাট একজন মূর্খ, আনখ মূর্খ একজন মানুষ তাকে চ্যালেঞ্জ করছে, রবীন্দ্রনাথ ঠাকুরকে। তিনি কেবল গানটার অংশ বাদ দেওয়ার কথা বলেননি, তিনি জাতীয়তাবাদের জন্য প্রয়োজনীয় সাংস্কৃতিক ভাষাটাকে সংজ্ঞায়িত করে দিচ্ছেন, একটা ডেফিনেশন তৈরি করে দিচ্ছেন যে দেখুন জাতীয় সাংস্কৃতিক যে জাতীয়তাবাদ সেটা কি দাঁড়াবে। তার পরামর্শের পরিষ্কার অর্থ ছিল, যদি কোনো সাংস্কৃতিক প্রতীক জাতীয় প্রতীক হতে চায় তবে সেই ভাষাকে অবশ্যই অসাম্প্রদায়িক হতে হবে। এইভাবেই তিনি গানের আত্মা, তার দেশপ্রেমকে বজায় রেখে তার রূপ, ধর্মীয় ইঙ্গিতকে বদলে দিলেন। এটা ছিল জাতীয় আন্দোলনের ধর্মনিরপেক্ষ ভিত্তিকে শক্তিশালী করার একটা দার্শনিক এবং সাংস্কৃতিক প্রচেষ্টা। আমাদের লুঙ্গি দেখে মুসলমান চেনা মিথ্যেবাদী আর অশিক্ষিত প্রধানমন্ত্রী এসব জানার কথা নয়। তিনি জানেন না যে দল সংগঠন স্বাধীনতা সংগ্রামে বিশ্বাসঘাতকতা করেছে, যে দল দেশকে ভাগ করার বীজ বুনেছে তাদের দ্বিজাতি তত্ত্ব নিয়ে, সেই দল আজ বন্দে মাতরমের ঠিকাদার হতে চায়। সেই নেতার মুখে আজ বন্দে মাতরম শুনলে সত্যি বমি পায়। উনি জানেনই না, বা জানলেও চেপে গেলেন। এর মাত্র কবছর পরে 1941 সালের ডিসেম্বরে এ কে ফজলুল হকের নেতৃত্বে গঠিত দ্বিতীয় মন্ত্রিসভা তৈরি হয় সময়কালে। সেই সময় এ কে ফজলুল হকের কৃষক প্রজা পার্টি মুসলিম লীগের সঙ্গে হিন্দু মহাসভার জোট হয়েছিল। হিন্দু মহাসভার নেতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এই মন্ত্রিসভার অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তিনি 1942 সালে নভেম্বর মাস পর্যন্ত মন্ত্রী ছিলেন। এছাড়াও সিন্ধু প্রদেশ এবং উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, যেটা নর্থ ওয়েস্টার্ন ফ্রন্টিয়ার প্রভিন্স যেটাকে বলা হয়, 1937 সালে প্রাদেশিক নির্বাচনের পরে মুসলিম লীগের সঙ্গে হিন্দু মহাসভার জোট সরকার সেখানে তৈরি হয়েছিল। কারা কম্প্রোমাইজ করেছিল জিন্নার সঙ্গে? স্বাধীনতার আগে কারা হাত মিলিয়ে তাদের সঙ্গে লড়েছিল? খালি ভোটে লড়েছিল, ভোটে লড়ে সরকার তৈরি করেছিল এই জিন্নার সঙ্গে এই নরেন্দ্র মোদীর পূর্বপুরুষেরা। 3 নম্বর বিষয় তিনি যা বলেছেন তা সত্যি, এই বন্দে মাতরম এক স্লোগান হয়ে উঠেছিল ভারতের জাতীয় সংগ্রামে। কিন্তু সেখানে আপনারা কোথায় স্যার? আপনারা সেদিন ব্রিটিশের পা চেটে নিজেদের সংগঠন বাড়াচ্ছিলেন। বিশ্বাসঘাতকদের দল আজ দেশপ্রেমের কথা বলছে। ইংরেজদের কাছ থেকে ক্ষমা চেয়ে জেল থেকে বার হওয়ার জন্য সাতখানা মুচলেকা দিয়ে এক বিশ্বাসঘাতক আজ বীর সাভারকার, আর তার চেলাদের মুখে শুনতে হবে দেশপ্রেম আর বন্দে মাতরমের কথা। গান্ধীজি বলেছিলেন, হ্যাঁ বলেছিলেন যে এই বন্দে মাতরম জাতীয় সঙ্গীত হয়ে উঠতেই পারে। বলেছিলেন 1905-এ হরিজন পত্রিকাতে 1 জুলাই। তারপরে 1939, 1905-এ তিনি তখন আফ্রিকাতে, 1939 তখন উনি মূল, তাকে কেন্দ্র করে জাতীয় সংগ্রাম, জাতীয় মুক্তি সংগ্রাম তখন চলছে, তখন এই বিতর্ক তুঙ্গে, তখন তিনি সাফ লিখছেন, নো ম্যাটার what it's, মানে Vande Mataram, source was and how and when it was composed, no matter, বলছেন কোনো ব্যাপারই না। It has become a most powerful battle cry among Hindus and Musalmans of Bengal during the partition days. It was an anti-imperialist cry. It had never occurred to me that it was a Hindu song or meant only for Hindus. Unfortunately, now we have fallen on evil days. এখন আমাদের চারপাশে একটা অসম্ভব একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। I would not risk a single quarrel over singing Vande Mataram at a mixed gathering. আমি চাই না যেখানে হিন্দু মুসলমানরা একসঙ্গে আছে সেখানে এই পুরো বন্দে মাতরম গানটা গাওয়া হোক। পরে তার বই কনস্ট্রাকটিভ প্রোগ্রামে ছাত্রদের কাছে আবেদন করছেন বন্দে মাতরম কারোর উপরে যেন চাপানো না হয়। উনি কলকাতাতে দাঙ্গা চলছে, সে দাঙ্গায় হর হর মহাদেব আর নারায় তাকবীর স্লোগানের সঙ্গে বন্দে মাতরমও বলা হচ্ছে। তিনি অনশনের বিছানা থেকে বলেছিলেন, কোনো শব্দ যদি অন্যের পছন্দ না হয় তাহলে সামূহিকভাবে সেই শব্দ ব্যবহার করা উচিত নয়। এই অনুভূতি এক মিথ্যেবাদী প্রধানমন্ত্রী থাকার কথাই নয়, কিন্তু আশ্চর্য লাগে গান্ধী হত্যাকারী আরএসএস হিন্দু মহাসভার চেলারা আজও বাধ্য হন গান্ধীর সমাধিতে ফুল দিতে, বাধ্য হন গান্ধীজিকে কোট করতে। আসলে দেশের হাজারো সমস্যা থেকে চোখ ফেরানোর জন্যই এই মূর্খ কিন্তু শেয়ানা প্রধানমন্ত্রী আমাদের এক অন্য বিতর্কে জড়িয়ে রাখতে চান, সেটাই লক্ষ্য। আর লক্ষ্য যদি তেমন সংখ্যাগরিষ্ঠতা পাওয়া যায় তাহলে সংবিধান সংশোধন করে জাতীয় সঙ্গীতটাকেই বদলে দেবে। হ্যাঁ, রবি ঠাকুরের বদলে ওনার বঙ্কিমদাকে নিয়ে আসার। ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।